শিবশ্যামা মায়ের 108 নামটা আমি বলবো।
কোনো কিছু একতরফা ভালো নয়। ঝাঁটা দেখানো, জুতো দেখানো, হ্যাঁ, বা তুই তাকারি শোনা, এগুলো কি মঙ্গলা মা যোগ্য নয়? মঙ্গলা মাকে কি এগুলো দেখানো যাবে না? কেন যাবে না? মঙ্গলা মা মানে মঙ্গলা কি তুই তাকারি শোনার উপযুক্ত নয়, যোগ্য নয়? তাকে কেন দেখানো যাবে না? হ্যাঁ, তো এটা নিয়ে আমারও প্রশ্ন, আমারও এটা নিয়ে প্রশ্ন যে কি কারণে ঝাঁটা মঙ্গলা মাকে দেখানো যাবে না, জুতো মঙ্গলা মাকে দেখানো যাবে না, তুই তাকারি মঙ্গলা মাকে করা যাবে না, কি কারণে? আজকে আমি পুরো ন্যায্য বিচার করব, আমি কোনো একতরফা বিচার আজকে করব না। তো পুরো ব্যাপারটা আমি ক্লিয়ার করব ভিডিওতে পয়েন্ট টু পয়েন্ট ধরে। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে মন দিয়ে। সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আমি তো খুবই ভালো আছি, কারণ ওয়াইটিতে যা চলছে, যা ঐতিহাসিক ঐতিহাসিক ঘটনা চলছে, তাতে তো আমাদের এখন ভালো থাকার বিশাল সময়। এই সময়টা আমরা ভালো থাকবো না তো আর কে ভালো থাকবে? তো যাই হোক, সে বিষয়ে অন্য ভিডিওতে বলবো। এই ভিডিওটা শুধু কৃষ্ণকালী মায়ের জন্য, তার জন্য এখানে অন্য কিছু আনবো না। যেটা বলার সবার আগে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় জগন্নাথ। এবার আসি মেন টপিকে। ভিডিওটা কিন্তু মন দিয়ে তোমরা দেখো এবং মানে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? পুরো ভিডিওটা না দেখলে কিন্তু সবাই সব কিছু বুঝতে পারবে না তোমরা। হ্যাঁ, পুরোটা বোঝার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখা দরকার, মানে ভালোভাবে সব কিছু ক্লিয়ার হতে গেলে পুরো ভিডিওটা বলা মানে দেখা দরকার। কারণ পেছনে ভিডিও শেষের দিকে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে, মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে। যারা যারা পুরো ভিডিওটা দেখো না তারা কিন্তু সেগুলো মিস করো, সেই জন্য বলে দিলাম। তো যাই হোক, এবার আমি ভিডিওটা শুরু করি। প্রথম পয়েন্ট যেটা, আমি ওই শিবশ্যামা মানে ভণ্ড সেবিকা আর কি, শিবশ্যামা মায়ের ভণ্ড মাথা সরু সেবিকাটা, মাথা সরু আমি কেন বলি তারও কারণ আছে। আমরা হচ্ছি মাথা মোটা, আমাদেরকে ওরা ও কথায় কথায় বলে আমরা হচ্ছি মাথা মোটা, মাথা মোটা বুঝিস না, এইভাবে আমাদেরকে কথা বলে। তা আমরা যদি মাথা মোটা হই তাহলে ও তো নিজেকে মনে করে তাহলে ওর মাথা মোটা নয়, তাহলে অবভিয়াসলি ওর মাথা সরু, সেই জন্য ওর নাম মাথা সরু, ঠিক আছে? আমরা মাথা মোটা, ওর মাথা সরু। তো যাই হোক, ওই শিবশ্যামা মায়ের মাথা সরু ভণ্ড সেবিকা একটা ভিডিওতে বলছে যে আমাকেই শুধু কেন জুতো দেখানো হয়, আমাকেই শুধু কেন লাথি দেখানো হয়, আমাকেই শুধু কেন ঝাঁটা দেখানো হয়, আমাকেই শুধু তুই তাকারি কেন করা হয়? কই মঙ্গলা মাকে তো কেউ ঝাঁটা দেখায় না, মঙ্গলা মাকে তো কেউ জুতো দেখায় না, মঙ্গলা মাকে তো কেউ তুই তাকারি করে না, শুধু আমাকে কেন করে? বোঝো ঠেলা। এটাও আবার সে জিজ্ঞেস করছে। এদিকে বলে ও নাকি বিশাল বুদ্ধি, বিশাল চালাকও, ভাবো শুধু।
তো প্রথমে একটা ভিডিও ক্লিপস আছে, সেই ভিডিও ক্লিপ সম্পর্কে আমি তোমাদেরকে ডিটেলস বলবো, কেন আমি ভিডিও ক্লিপসটা দিয়েছি সেটাও বলবো। তো তার আগে আমাকে এইটা ভাঙিয়ে দিই। তো বোঝো ঠেলা, ও নিজে জানে না যে ওকে কেন দেখানো হয়, মঙ্গলামাকে কেন দেখানো হয় না। এই বলে ও নাকি বিশাল চালাক, নিজেকে বিশাল শিয়ানা ভাবে। তো বলি কি, শোন না, শোন বলবো না, নতুন বছর, ও তার আগে সবাইকে বলি, আমি শুধু ভুলে যাই, মানে নতুন বছরে তোমাদের কাছে এটা আমার দ্বিতীয় ভিডিও। কালকে রাত্রে একটা ছোট্ট ভিডিও দিয়েছি, আজকে একটা বড় ভিডিও আসছে, মানে দিচ্ছি এটা। তো নতুন বছরে তোমাদের সঙ্গেই দেখা হচ্ছে। তো সবাইকে আমি যদিও কমিউনিটি পোস্টে দিয়েছিলাম, তবু ভিডিওর মাধ্যমে সবাইকে বলছি নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার। সবাইকে বললাম হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, সবাই খুব ভালো থাকো, নতুন বছরে খুব ভালোভাবে সময়গুলো কাটাও। তো যাই হোক, এবার যেটা বলার, যে এ এতটাই নিজেকে শেয়ানা মনে করে, আর অথচ বোকা বোকা প্রশ্ন করে। মানে কেমন দেখুন, নিজেকে শেয়ানা মনে করছে, বিশাল শেয়ানা, অথচ প্রশ্নগুলো করছে বোকা বোকা। মানে ওকে কেন ঝাঁটা দেখানো হয়, ওকে কেন জুতো দেখানো হয়, ওকে কেন তুই তাকারি করা হয়, ওর মানে জ্বালা, মানে মঙ্গলামাকে কেন তুই তাকারি করা হয় না, মঙ্গলামাকে কেন ঝাঁটা দেখানো হয় না? বলি শোন, শোন বলবো না, তুই বলবো না, নতুন বছরে তুমি বলবো, ঠিক আছে? তোকে তুমি বলেই বলবো, কারণ তুই তাকারিতে খুব দুঃখ পাও তো, তাই তুই তাকারি আর করবো না, তুমিই বলবো। তবে বেশি বাড়াবাড়ি করলে আবার তুই মুখ থেকে বেরিয়ে যেতে পারে। তো যেটা বলি শোনো, মানে এত মানুষ কমেন্ট করছে, এত মানুষ এইসব কথাগুলো বলছে, তারপরে বোঝো না না যে তোমার জায়গাটা কোথায়, তোমাকে মানুষ কি চোখে নেয়। হ্যাঁ, তুমি এই যে লোকের চোখে আঙুল দিয়ে দিয়ে যে দেখাতে চাও যে মঙ্গলামা ভণ্ড, মঙ্গলামা চিটিংবাজ, মঙ্গলামার চারিদিকে জায়গা কেনা আছে, মঙ্গলামা মানে মিথ্যে কথা বলে, মঙ্গলামার ত্রিশূলে কিচ্ছু নেই, মানে কৃষ্ণকালী মায়ের শরীরে প্রেতাত্মা, এই যে এত প্রমাণ করার চেষ্টা করো, তার পরিপ্রেক্ষিতে মানুষ তোমাকে কি উত্তর দিয়ে যায় কমেন্টে বা ভিডিওর মাধ্যমে, এটা তুমি বোঝো না যে তোমার জায়গাটা কোথায়, তোমাকে মানুষ কি চোখে নেয়। এটা নিয়ে তুমি ভিডিও করতে বসেছো, তোমার লজ্জা করে না যে তোমাকে কেন ঝাঁটা দেখানো হয়, তুই তাকারি করা হয়, জুতো দেখানো হয়, মঙ্গলাকে কেন দেখানো হয় না? বোঝো না? কারণ যে যার যোগ্য, তুমি এরই যোগ্য, এইসব দেখার যোগ্য তুমি, তুই তোকারি শোনার যোগ্য তুমি, এর যোগ্য মঙ্গলা নয়। বোঝো না?
হ্যাঁ, মাথা সরু, ওই মাথা সরু বলেই বোঝো না। আমাদের মতো মাথা মোটা হলে তাহলে বুঝতে যে মানুষ তোমাকে কেন ওগুলো করে, তুই তাকারি করে ওগুলো দেখায়, আর মঙ্গলাকে কেন দেখায় না। কারণ মঙ্গলাকে সবাই শ্রদ্ধা করে, মঙ্গলাকে একটু পায়ে স্পর্শ করার জন্য না মানুষ হুমড়ি খায়, আর তোমাকে সবাই জুতো দেখাচ্ছে, ঝাঁটা দেখাচ্ছে। এখানে বোঝো না তোমার আর মঙ্গলার ডিফারেন্স, বোঝো না? ভিডিও করে প্রশ্ন করতে বসেছো অকাট মার্কা। কারণ তুমি এরই যোগ্য, মঙ্গলা এর যোগ্য নয়। মঙ্গলা হচ্ছে সম্মান পাওয়ার যোগ্য, তাই তাকে মানুষ সম্মান করে। ওই তোমার মতো দু চারটে কীটপতঙ্গ, তোমার মতো দু চারটে অসুর মঙ্গলা মাকে কি বললো কি করলো তাতে মঙ্গলা মায়ের কিচ্ছু যায় আসে না, বুঝতে পেরেছো? কিচ্ছু যায় আসে না। হাজার হাজার মানুষ মঙ্গলা মায়ের পায়ে টাচ করার জন্য, ছোঁয়ার জন্য সব হুমড়ি খেয়ে পড়ে। মঙ্গলা মা ওটারই যোগ্য, মঙ্গলা মা সম্মান পাওয়ার যোগ্য। ভিডিও খুলে প্রশ্ন করতে বসেছে। আচ্ছা, এবার আসি, আশা করছি বুঝে গেছো। কারণ যে যার যোগ্য সে তার প্রাপ্য সম্মানটা ঠিক পাবে, বুঝেছ? তুমি যে যোগ্যের তুমি সেই সম্মানটা পাচ্ছ, আর মঙ্গলা মা যে যোগ্যের মঙ্গলা মাও সে সম্মানটা পাচ্ছে। এবার আসি আমি যে প্রথমে যে ভিডিও ক্লিপসটা দিলাম সেই ভিডিও ক্লিপসটা নিয়ে কিছু কথা বলতে। এই মহিলা, এই ভণ্ডসেবিকা এতটাই ভণ্ডামি করছে, এতটাই ভণ্ডামি করছে, তার প্রমাণ আমি তোমাদের সামনে আরও একবার প্রমাণ স্বরূপ তুলে ধরছি, তোমরা শুধু দেখো কত বড় ভণ্ড। উনি থাম্বনেলে, উনি কতক্ষণ আগে, 1 ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছে, ঠিক আছে, 1 ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছে, যেখানে উনি থাম্বনেলে লিখেছে যে কৃষ্ণকালী মা 108 নামের লীলা কাহিনী, কৃষ্ণকালী মার 108 নামের লীলা কাহিনী, কৃষ্ণকালী মার থাম্বনেলে দিয়েছে কৃষ্ণকালী মার। আর ভিডিওতে কি বললো তোমরা কি শুনলে? শ্যামা মায়ের, শিবশ্যামা মায়ের 108 শত নাম উনি পাঠ করে শোনাচ্ছেন। তাহলে কিভাবে ঢপ মারছে তোমরা বুঝতে পারছো তো? থাম্বনেলে দিচ্ছে কৃষ্ণকালী মায়ের 108 শত নাম বলবে, আর ভিডিওতে বলছে শিবশ্যামা মায়ের 108 শত নাম। তাহলে এই সামান্য একটা জিনিসে, সামান্যতম একটা জিনিসে কত বড় ঢপ মারছে শুধু তোমরা দেখো। তাহলে এ কিভাবে ঢপ মারে, কিভাবে এ ঢপ মারে প্রত্যেকটা কথায়। এটা একটা জলজ্যান্ত উদাহরণ, মানে জলজ্যান্ত প্রমাণ তোমাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা, এ বলছে যে তামলি ভাষা, সে তামলি ভাষা নিয়ে আসি এবার। তামলি ভাষা, মা নাকি তামলি ভাষায় বলে, মানে কত বড় ঢপের পর ঢপ মেরে যাচ্ছে, মা তামলি ভাষায় কথা বলে। তা ওর একটা যুক্তি আছে। নুপুরদির মা যখন প্রশ্ন করলো যে মা তুমি ভরে ইংলিশ কথা কি করে বললে, হ্যাঁ ইংলিশ কথা মায়ের মুখ থেকে কি করে বেরোলো, আমরা তো আজ পর্যন্ত শুনিনি। এত জায়গায় ভর শুনেছি, অনেক জায়গায় ভর হয় শুনেছি, এ করেছি, কিন্তু মা ইংলিশে কথা বলে সেটা আমার আজ পর্যন্ত আমি কোনো জায়গায় শুনিনি, জানি না। কিন্তু তা যেই প্রশ্ন করেছে নুপুরদির মা, তখন এই সেবিকা, ভণ্ড সেবিকাটা বেজায় তো খচে গেছে। খচে যাওয়ার পরে কি কি এক্সকিউজ দিচ্ছে যে মা সব ভাষায় কথা বলে, যারা ইংরেজিতে কথা বলে তাদের সঙ্গে ইংরেজিতে কথা বলে, যারা হিন্দিতে কথা বলে মা তাদের সঙ্গে হিন্দিতে কথা বলে, যারা তামলিতে কথা বলে মা তাদের সঙ্গে তামলিতেও কথা বলে, মা সব ভাষায় কথা বলে। তাহলে এখানে একটা প্রশ্ন, এখানে আমার একটা প্রশ্ন, আমি এই ভণ্ড সেবিকার কথা ধরেই আমি আমার প্রশ্নটা করছি। তাহলে মা যে ইংলিশে কথা বলে তার সঙ্গে মা ইংলিশে কথা বলে, যে হিন্দিতে কথা বলে তার সঙ্গে মা হিন্দিতে কথা বলে, যে তামলিতে কথা বলে মানে তামিল ভাষায় তার সঙ্গে মা তামলিতে কথা বলে, মানে তামিল ভাষাতেও কথা বলতে পারে মা। তাহলে এখানে তো যেটুকু জেনেছি শুনেছি, এখানে কেউ না ইংরেজিতে কথা বলেছে, না হিন্দিতে কথা বলেছে, না তোমার ভাষায় তামলিতে কথা বলেছে, এখানে সবাই বাংলা ভাষায় কথা বলার লোক ছিল। তাহলে মা কি করে ইংরেজি ভাষা বেরিয়ে গেল মার মুখ থেকে? উত্তর দিতে পারবে ভণ্ড? ভণ্ডামি করার একটা সীমা থাকে, সীমা। আচ্ছা, এবার আসি আর একটা কথা, কি বলছে? যাদের সত্যিকারের ভর হয়, যাদের সত্যিকারের ভর হয় তারা পারবে ধুনুচির ধোঁয়া খেতে, পারবে এই আগুনের, এই ধুনুচি আগুনের সামনে কথা বলতে, আগুনের সামনে মুখ দিয়ে রাখতে পারবে, আগুন নিয়ে ধরে রাখতে? মানে ওনার হচ্ছে সত্যিকারে ভর, তাই উনি ধুনো খায়, ধুনোর সামনে মুখ ধরে রাখে, আর উনি আগুনের সামনেও থাকে। তো আমরা দু একদিন আগে একটা ভিডিও দেখেছি, 3-4 দিন আগে একটা ভিডিও দেখেছি, যেখানটায় উনি ওই যে ধুনো তুলবে বলে, মানে ধোঁয়া, ধুনোর ধোঁয়া বের করবে বলে এখানে চুলের ভেতরে দিয়ে এত পরিমাণে ফুঁ দিচ্ছে, এত পরিমাণে ফুঁ দিচ্ছে যে ফুঁ দিতে দিতে আগুন ধরে উঠেছে। হ্যাঁ, ধুনুচিতে যেই আগুন ধরেছে উনি তাড়াতাড়ি করে নিচে রেখে দিল। কই আগুনের ধুনুচিটা কই সামনে রাখলে না তো? আমরা তো ভিডিওতে দেখলাম যে তুমি ধুনুচিটা যেই আগুন ধরে গেল তাড়াতাড়ি করে নিচে রেখে দিলে।
আবার এদিকে বলছো আগুন ধরে গেলে আগুনের সামনে থাকতে পারবে? তুমি তো নিজেই পারলে না আগুনের সামনে থাকতে। আর ধুনোর গন্ধ অনেকের ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে ধুনোর গন্ধ নিতে। হ্যাঁ, অনেকে অনেক রকম খেতে পারে, কেউ কাঁচা লঙ্কা কচকচ করে চিবিয়ে খেয়ে নেয়, কিচ্ছু হয় না। আমাদের টুন অ্যান্ড মমস ব্লগের মুনমুন কিন্তু এটা ব্যাখ্যা দিয়েছে যে কেউ কাঁচা মানে লোহা খেয়ে নিচ্ছে, হ্যাঁ, কেউ আবার ইট গুঁড়ো করে খেয়ে নিচ্ছে। এগুলো এক একজন এক একটা ক্ষমতা থাকে। তো তোমারও সেরকম ধুনো মানে ধুনোর ধোঁয়া সহ্য করার ক্ষমতাটা আছে, তাই তুমি সহ্য করছো। ওই মা ভর এসেছে বলে তুমি ধুনোর গন্ধ নিচ্ছ, ধুনো খাচ্ছ, ওরকম ধুনোর গন্ধের সামনে থাকছো। আর অনেকের ধুনোর গন্ধ খুবই ভালো, আমার তো ধুনোর গন্ধ ভীষণ ভালো লাগে, যেখানে ধুনো চলে সেখানে আমি এরকম নাক দিয়ে চুপ করে থাকি। তার মানে আমারও তাহলে ভর আসে, তাই তো? আমি ওই ধুনোর গন্ধ নেওয়ার জন্য না আমি এরকম নাক দিয়ে থাকি, এরকম করে ধুনোর গন্ধ নিই, আমার এত ভালো লাগে ধুনোর গন্ধ। তার মানে আমারও ভর আসে। ঠিক ঠিক, তাহলে আমারও ভর আসে। তো এইগুলো বলে ওই তোমার ভণ্ডামিটাকে সত্যিতে পরিণত করা যাবে না, বুঝতে পেরেছো? এসব মিথ্যে ভণ্ডামিগুলো করে সত্যিটাকে চাপা দেওয়া যাবে না। ওই জন্য তোমার মুখ থেকে মাঝে মাঝে ওই ভরের সময় বেরিয়ে যায়, আমার শিবশ্যামা মা এটা বলল, তুমি তো নিজেই শিবশ্যামা মা হয়ে যাও তখন। তাহলে শিবশ্যামা মা আবার কাকে বলছে যে আমার শিবশ্যামা মা? ভরে তো স্বয়ং শিবশ্যামা মাই এসে যায় তোমার শরীরে। তাহলে সেই শিবশ্যামা মা, আমি কদিন আগে একটা ভিডিও ক্লিপস তুলে দেখিয়েছিলাম সবাইকে যে কি কথা বলছে, নিজেই বলছে আমার শিবশ্যামা মা তোমাদেরকে এটা বললো। ও মাই আবার কি কথা, আমি নিজেই তো শিবশ্যামা মা, তাহলে আমি আবার কাকে বলবো যে আমার শিবশ্যামা মা? কারণ শিবশ্যামা তো নিজেই তোমার শরীরে প্রবেশ করে গেছে। তারপরে তুমি যে কথাগুলো বলছো ওই যে নাক থেকে ভূতের কথা, আরে এই ফুলগুলো নে অমুক জায়গায় রাখবি, অমুক জায়গায় রাখবি, মা মা ভর হলে কত রকমের সুরে কথা বলে। তো তাহলে মা কি করে বলছে যে আমার শিবশ্যামা মা, মা নিজেকে আমার শিবশ্যামা মা বলে দিল? হয় হয়, কতক্ষণ আর সত্যিটাকে ঢেকে রাখা যায়? হ্যাঁ, একবার না একবার তো সত্যিটা বেরিয়ে যাবে। মিথ্যে খেলা খেলতে খেলতে একবার না একবার সত্যিটা তো বেরিয়েই যাবে। সেরকমভাবে তোমার মুখ থেকে মাঝে মাঝে সত্যিটা বেরিয়েই যায়। কি করবে, তোমার কোনো দোষ নেই। কত আর মিথ্যে চালিয়ে যাবে, কতক্ষণ ধরে আর মিথ্যে চালিয়ে যাবে?
এবার আরেকটা পয়েন্টে আসি, যখন ওনার ভরটা ছাড়ে তখন একটু ফলো করো তো তোমরা, তখন একটু ফলো করবে কিভাবে ভরটা ছাড়ে। আমি সেটা দেখলাম, আমি ওকে দেখলাম যে দেখি ওনার ভর আসাটা তো দেখলাম, খিঁচুনি, হ্যাঁ খিঁচুনি দিয়ে পুরো সেই মৃগী রোগ দিয়ে ভরটা আসে। তাহলে ভরটা ছাড়ে যখন, তখন উনি কী রূপ ধারণ করে, কোন খিঁচুনি দিয়ে যায়? ও বাবা, ঘুরছে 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 ঘুরছে, ধুনুচি নিয়ে, কিন্তু ধুনুচি নিয়ে ঘুরছে। এবার ওনার ভরটা ছেড়ে যাবে, উনি চুপ করে বসলো, বসে মানে উনি ওই ধুনুচি নিয়েই কিন্তু পড়ে গেল না, মানে ওনার এত সেন্স, উনি ধুনুচি নিয়েই পড়ে গেল না, উনি ধুনুচিটা টপ করে রেখে দিল নিচে, দিয়েই পড়ে গেল, ভর ছেড়ে গেল, একদম চিপাত হয়ে গেল। কিন্তু ধুনুচিটা নিয়ে পড়লো না, ওই যে ধুনুচি আগুন আছে, কত শিয়ানা। এই জন্যই বলে পাগলেও তার নিজের ভালো বোঝে। আর এ তো শিয়ানা একখানা মহিলা, এ চাইবে যে ওই পট করে ধুনুচি নিয়ে পড়ে যাবে আর ওই আগুন ওর গায়ে লাগবে, হ্যাঁ আগুনের ছেঁকা খাবে ও। তাড়াতাড়ি করে ধুনুচিটা পট করে রেখে দিল ঠিক জায়গায়, রেখে দিয়ে পড়ে গেল, ঠাকুর চলে গেল। ঢপগুলো একটু কম মার, বুঝেছিস? ঢপগুলো একটু কম মার, বহুত ঢপ মেরেছিস। নতুন বছর নিজেকে শুধরা, নতুন বছর নিজেকে শুধরে নে। আর যতই মানে এত চেষ্টা করছিস, লজ্জা করে না, না এত চেষ্টা করছিস মঙ্গলা মায়ের বদনাম করার জন্য, পারছিস? মঙ্গলা মায়ের ভিড় তো উপচে পড়ছে রে, পারছিস কাউকে ঠেকাতে? পারবিও না। মঙ্গলা মা মঙ্গলা মার জায়গায় দাঁড়িয়ে থাকবে আর তুই দিন দিন গলবি, বুঝতে পেরেছিস? তো চল ভিডিও বানা, মঙ্গলা মায়ের কেচ্চা কর, বদনাম কর, আর দুটো ভিউজ কামা, আর আমরা তোকে নিয়ে ভিডিও করে দুটো ভিউজ কামাই, বুঝতে পেরেছিস? বেশি বাড়াবাড়ি করবি না, আবার আসবো ধোলাই দিতে। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।